মায়ের জমি বিক্রি করে টাকা পয়সা নিয়ে ছেলেমেয়েরা মাকে বাড়ি থেকে বের করে দিলেন। সে বৃদ্ধা, যিনি এখনো পঁচাশি বছর বয়সী, অগত্যা আশ্রয় নেন খোলা আকাশের নিচে। প্রচণ্ড শীতে তার একমাত্র আশ্রয় ছিল কালনা কোট প্রাঙ্গণ। সেখানেই তাকে প্ল্যাকার্ড হাতে দেখতে পান কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল। বৃদ্ধার দুর্দশা জানার পর তিনি মানবিক সহায়তা প্রদান করেন, দুপুরে খাবারের ব্যবস্থা করেন, রিলিফের চাল ও ডাল দেন এবং নিজের পকেট থেকেও কিছু নগদ অর্থ সাহায্য করেন। বৃদ্ধার অভিযোগ করেন, নদিয়া বাপের সম্পত্তি বিক্রি করে পনেরো লক্ষ টাকা পাওয়ার পর তার ছেলে মেয়েরা টাকা নিয়ে তাকে বাড়ি থেকে বের করে দেয়। সে বৃদ্ধা তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানাতে কালনা মহকুমা শাসকের কাছে আসেন। আর আরও অভিযোগ, কিছুদিন আগে বড় জামাই তাকে শারীরিকভাবে আক্রমণ করেছিলেন। মহকুমা শাসক বৃদ্ধার অবস্থা বুঝে পূর্বস্থলী এক নম্বর ব্লক ডেভেলপমেন্ট অফিসারের সাথে কথা বলেন এবং তাকে সমুদ্রগড় ব্লক অফিসে পাঠানোর ব্যবস্থা করেন। Bureau report, news prime times.
কে তাড়িয়ে দিয়েছে?
আমার স্যার ছেলে মেয়ে সবই মানে সব সম্পত্তি নিয়ে আমাকে তাড়াই দিয়েছে।
হ্যাঁ, কেন? কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি সমুদ্রগড় নতুন পাড়া।
আপনি কালনায় কোথায় থাকতেন?
কালনা আগে ওই স্ট্রোক হয়েছিল, এই বড় মেয়ে নিয়ে আসছিল, তারপর তাড়াই দিয়েছে।
দিয়ে
ও রতন বাড়ুই আমাকে মেরেছে খুব,
রতন বারুইটাকে?
মুখে লাথি মেরে ডান মুখ ভেঙে দিয়েছিল,
রতন বারুইটাকে?
রক্ত বেরিয়েছে। এই যে রতন বাড়ি কালনা কোট মোড়ে
হ্যাঁ হ্যাঁ, মানে কে হয় আপনার, কে হয়?
জামাই,
জামাই। আচ্ছা, দিয়ে বড় মেয়েও তাড়িয়ে দিয়েছে আপনাকে?
ও সব মেরে তাড়াই দিয়েছে।
কেন তাড়িয়ে দিয়েছে কেন?
কেন সম্পত্তি নেওয়া হয়ে গেছে, ওদের দরকার নেই, সম্পত্তি নেওয়ার লোভের দরকার নেই।
হ্যাঁ, দিয়ে আজকে আপনি কোথায় এসছেন?
এই কালনা কোট মোড়ে।
এর আগের দিনও তো আপনি এসেছিলেন, তো আজকে আজকেও আবার কেন এসছেন?
হ্যাঁ, আজকে এসে আমি থাকতে পারছি না, ঠান্ডায় বাইরে মরছি, ঘর নেই দুয়ার নেই, আমি থাকতে পারছি না।
এখন থাকছেন কোথায়?
ওই বাইরে ছিল, খাবো কোথায়? খা আমি থাকি তো বাইরে, বাইরেই থাকি, আমার ঘর নেই,
এখন কোথায় থাকেন? কোথায়?
আপনার বাড়ি কোথায় ছিল?
ওখানেই বাড়ি ছিল।
ওখানে বলতে
ও আমার বাড়ি নিয়ে নিয়েছে, ও ঘর করে রয়েছে।
কোথায়? সমুদ্র করে?
ছেলে ছেলে
কি নাম ছেলের, কি নাম?
জয়দেব চৌধুরী, জয়দেব চৌধুরী,
হ্যাঁ, আপনার কি নাম?
ছেলে
আমার ভবান চৌধুরী।
ছেলেও তাড়িয়ে দিয়েছে?
কতদিন ধরে ঘুরছেন?
ছেলেই তো তার, ছেলে বউ তো তাড়িয়ে দিয়েছে।
এখন জিজ্ঞেস করো, কতদিন ধরে ঘুরছেন বাইরে বাইরে?
অনেক দিন, বলে দু মাস তিন মাস হয়ে গেল। আমি আর থাকতে পারছি না রোদে।
না জানা হয়ে গেছে। কি নাম আপনার? নামটা বলুন।
হ্যাঁ,
আপনার নাম?
কি নাম?
কার?
আপনার?
ভবানী রানী চৌধুরী।
আচ্ছা, এর আগে তো এসেছিলেন এই মহকুমা শাসক যাচ্ছে,
করেছেন ওনারা,
কি করেছেন?
ওই ফটো মটো তুলেছে, নাম অনেক কিছু করে।
ও, তাহলে আজকে বসতে হলো কেন আপনাকে?
আমার বুঝতে পারছি, আমার আর টিকতে দিচ্ছে না, তাড়া দিয়েছে, তো রাখবে না।
আসছে না তো?
অনেক কিছু নেই আমার।
বুঝে।